অথচ এই ভালো না লাগা জিনিসটাই এতদিন ধরে বয়ে বেরিয়েছে, কিন্তু যাকে করতে দিয়েছি তার আলসেমির কারণে আমরা নাম্বারটা পাইনি। হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম, this is Mohammad Arif Soleman, welcome to my channel Mas Rider. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ মেহেরবানি আমিও ভালো আছি। নতুন বাইক নিয়েছি, আপনারা তো দেখছেন, আপনারা জানেন Hero 160R 4B, wonderful bike, wonderful bike within this budget range, this is best for me, seriously this is best. Okay, but এখনও না কিছু হেসিটেশন, তারপরে কেমন জানি একটা বাইন্ডিংস রয়ে গেছে, মানে এইটা থেকে বেরোইতে পারতেছি না, মানে মনটা খোলাসা করে বাইক চালাইতে পারতেছি না। মন খোলাসা করে বলতে কি জানেন, মন খোলাসা করে মানে হচ্ছে আমি যে অনেক স্পিডে চালানোর কথা বলতেছি, একদম গতি নিয়ে তুফান মেল চালানোর কথা বলতেছি, টপ স্পিডে চালানোর কথা বলতেছি, মোটেও না। আমি যে হেজিটেশনের কথা বলতেছি একটাই, নাম্বার, এখনও নাম্বার পাইনি। এখন এই ভিডিওতেই হেজিটেশনটা কাটাইতে পারবো কিনা এখনও বুঝতেছি না, because গত বুধবারেই তো আমাদের সিকেডি পেপারসের অ্যাপ্রুভাল যা কিছু আছে, এই ধরনের যেই পেপারসগুলো আছে সবগুলো চলে এসছে, মানে ফাইল রেডি হয়ে গেছে। নাম্বার করার জন্য যে ফাইলটা লাগে বিআরটিএতে টোটাল যে ফাইলটা জমা দিতে হয় ওটা রেডি হয়ে গেছে সেই বুধবারে। তাহলে এই ফাইলটা বিআরটিএতে জমা করার কথা ছিল বৃহস্পতিবার, এটা আমরা লোক মারফতই করাচ্ছিলাম। তো বৃহস্পতিবার সকালবেলা গিয়ে তাদেরকে তাড়া দিয়ে আসলাম যারা ডকুমেন্ট করতেছে, বাট আনফর্চুনেটলি বৃহস্পতিবার সে ফাইলটা নেয়ই নাই। সকালবেলা আমি তাড়া দিয়ে অফিসে চলে গেছি, বাট সে আসতেছে আসছে আসতেছে আসতেছে করে করে আসছে সেই সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলা এসে ফাইলটা নিয়ে গেছে। যেই কাজটা ধরেন বৃহস্পতিবারই হয়ে যাচ্ছে, সেই কাজটা সে বৃহস্পতিবার সন্ধ্যাবেলা নিয়ে গেছে। এখন শুক্র শনি তো সরকারি বন্ধ, এখন ফাইনালি সেই ফাইলগুলো জমা হয়েছে রোববারে। বিএসপিতে দেখাচ্ছে, প্লাস মেসেজও আসছে, congratulation you purchase new bike, এরকম একটা মেসেজ আসছে। এটা বিআরটিএ থেকেই আসছে, তার মানে বুঝছি যে ফাইল জমা হয়েছে। এখন আমাদের খুব আশা ছিল আমরা গতকালকেই নাম্বারটা পেয়ে যাব, কিন্তু যাকে করতে দিয়েছি তার আলসেমির কারণে আমরা গতকালকে নাম্বারটা পাইনি। গতকালকে থেকে পাচ্ছি, এখন ধরেন গতকালকেও পাই নাই, এখন আজকে পাবো। এখন এক নম্বর হেসিটেশন হচ্ছে নাম্বার ছাড়া বাইক চালাচ্ছি। এটা যে কি পরিমাণ বিব্রতকর এবং কি পরিমাণ টেনশন দেয় এই রাইডিংয়ের সময়, এটা বলার মতো না। তো এই ধরনের টেনশনের কারণে দূরে কোথাও যাইতেও পারতেছি না। এখন সকালবেলা অফিসে যাওয়া আর অফিস শেষ করে রাতে বাসায় ফেরা, এই ছাড়া আর বাইকটা বের করি না। দিনের বেলা কোথাও গেলে বাইক নিয়ে যাইনি, এটা একটা টেনশন। আর দ্বিতীয় টেনশন হচ্ছে নাম্বারটা পাইলে ব্রেকিং টাইমটা আরেকটু ফাস্ট আমরা কাভার করতে পারতাম। এখন যেহেতু নাম্বার নাই, বাইকটাও ঠিকমতো রাইড করতে পারতেছি না, কোথাও যাইতেও পারতেছি না, কোনো ব্রেকিং ট্যুরও দিতে পারতেছি না, তো সেই জন্য এটা একটা টেনশন। আবার তিন নম্বর হচ্ছে এই যে এই নতুন করে টেনশন, কালকে হওয়ার কথা কাজ কালকে হয় না, এখন আজকে হয় কি না, এখন আজকে যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ টেনশন। হিসেবে আজকে বিকেলের মধ্যে কাজটা হয়ে যাওয়ার কথা, হয়ে গেলে তো এই ভিডিওতেই আমি টেনশন ফ্রি হয়ে যাচ্ছি, আর না হইলে আপনাদেরকে সেটাও জানাচ্ছি হয় নাই বা হচ্ছে না। তো এখন অফিসে ঢুকবো, সো পরে নাম্বার পাইলে সাথে সাথে আবার আপনাদেরকে আপডেট দিচ্ছি।
Hello dear viewers, yes dear viewers, যেটা বলছিলাম সেটা হচ্ছে এই ভিডিওতেই আমি আমার হেসিটেশন, তারপরে হতাশা, টেনশন সব দূর করে ফেলতে পারছি about my this bike, because I got my number before 2 hours. 2 ঘন্টা আগে আমি আমার নাম্বার পেয়ে গেছি। এখনও কাগজটা পাই নাই, বাট বিএসপি পোর্টালে চেক করে দেখলাম যে ওখানে অলরেডি আমার নাম্বার হয়ে গেছে। এনিওয়ে, বিশাল একটা বিশাল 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 একটা টেনশনের পরিসমাপ্তি অবশেষে ঘটলো হচ্ছে এই বাইকের নাম্বার পাওয়ার মধ্য দিয়ে। আরেকটা যেটা উদ্বেগের কথা বলেছিলাম যে ব্রেক ইন পিরিয়ডটা, যেহেতু নাম্বারটা পেয়েছি এখন ব্রেক ইন পিরিয়ডটা খুব পারফেক্টলি একদম ফিল করে করে ব্রেক ইন পিরিয়ডটা পার করতে পারবো। চাইলেই তো কোথাও যেতে পারবো, ব্রেক ইন tour দিতে পারবো। দেখি আমাদের আর বাকি দুজন মেম্বার কি বলে, ওদের সাথে বসে একটা ব্রেক ইন ট্যুরের প্ল্যান করতে পারি কিনা। Anyway, tension free. আর আমার ব্রেক ইন পিরিয়ডের প্রথম যে স্টেজটা, অর্থাৎ 500 কিলোমিটার, একদম মেজর যে স্টেজটা আর কি, ওইটা অলমোস্ট এই যে 493 কিলোমিটার, আর মাত্র 7 কিলোমিটার আছে, কিছুক্ষণ পরেই 500 কিলোমিটার ওটা হয়ে যাবে। সো এটাও একটা মাইল ফলক। মূল টেনশন যেটা নাম্বার, ওফ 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 ওফ, অনেক ধৈর্য, অনেক টেনশন, বিশেষ করে অনেক টেনশন, অতিরিক্ত টেনশন ছিল আসলে এটা নিয়ে। আর এত ভয়ভীতি ছিল রাস্তাঘাটে চলাচলের ক্ষেত্রে, এত ভয় পাইতাম আসলে কোনো ধরনের অনিয়ম নিয়ে রাস্তায় চলাচল করাটা উচিত না। এবং এই জিনিসটাকে আমি ব্যক্তিগতভাবে অনেক অনেক বেশি অস্বস্তি বোধ করি, প্লাস ভালোই লাগে না। অথচ এই ভালো না লাগার জিনিসটাই এতদিন ধরে বয়ে বেরিয়েছে। সো ফাইনালি টেনশন বাদ, এখন বড় পুলে আসছি। এখানে অনেক মাসুদ ভাই দুজনই আছে, সো তাদের সাথে একটু বসে আড্ডা দেই, দেখি কোনো প্ল্যান করা যায় কিনা। আর দ্বিতীয় বিষয় হচ্ছে নাম্বারটা এখানে কাগজ দিয়ে লাগাবো, এই হচ্ছে কথা। এই 500 কিলোমিটার যখন টাচ করবে তখন দেখতেছি ভিডিওতে আসতে পারি কিনা। Dear viewers, finally we got all numbers. তিনটারই number পাইছি, তিনটারই নাম্বার একদম সিরিয়াল হওয়ার কথা ছিল, বাট আনফর্চুনেটলি বিআরটিআর কারণে এটা একটা সিরিয়াল মিস হয়ে গেছে। যাক, কোনো ইস্যু না, ফাইনালি পাইছি। এটা না, এটা royal enfield, এটাও নতুন নাম্বার, বেশি দিন হয়নি। ওকে ডিয়ার ভিউয়ার্স, আমার বাইক এই যে 499, 499 কিলোমিটার, যেই সময়ে নাম্বার পাইছি ঠিক ওই সময়ে আমার ব্রেক ইন পিরিয়ডের যে মেজর 500 কিলোমিটার অফিসিয়ালি সেটা শেষ হচ্ছে। এটার মানে এই না যে আমার ব্রেক ইন পিরিয়ড শেষ হয়ে যাচ্ছে। প্রথম 500 কিলোমিটারকে বলা হয় একদম মেজর ব্রেক ইন টাইম। কথা বলতে বলতে ডিয়ার ভিউয়ার্স, এই যে 500 কিলোমিটার, 500 কিলোমিটার অলরেডি সার্ভিসের ইন্ডিকেটরটা ব্লিঙ্ক করা শুরু করছে। ইয়েস ডিয়ার ভিউয়ার্স, এই 500 কিলোমিটার অনেক প্ল্যান প্রোগ্রাম করে একদম বাইক যাতে ব্রেক ইন পিরিয়ডের একটা শর্তও মিস না করে চেষ্টা করেছি ওইভাবে চালানোর। এখন পর্যন্ত ব্রেক ইন টাইমের কোনো শর্তই আল্লাহর অশেষ মেহরবানি আমি মিস করি নাই, ওভাবেই চালিয়েছি। সো আজকে আমার 500 কিলোমিটার বাইকের কমপ্লিট হইল। আজকের দিনটা মাশাল্লাহ আমি নাম্বারও পেয়েছি, অনেকদিন ওয়েট করার পরে নাম্বার পাচ্ছি পাচ্ছি পাচ্ছি, এভাবে করে করে আজকে ফাইনালি নাম্বারও পেয়েছি এবং আজকে ফাইনালি আমার ব্রেক ইন পিরিয়ডের ফার্স্ট স্টেজ যেটা সেটা ক্রস করলো। সো যেহেতু নাম্বার পেয়ে গেছি, সো এখন ভয়ভীতিহীনভাবে চালানোতে আর কোনো ইস্যু নাই। এখন হচ্ছে বাকি ব্রেক ইন পিরিয়ড, আমি যেহেতু 2000 কিলোমিটার টার্গেট করছি যে 2000 কিলোমিটার ব্রেক ইন মানবো, সো এটার এখন প্ল্যান করবো কীভাবে সুন্দর করে ব্রেক ইন পিরিয়ডটা 2000 কিলোমিটার পার করানো যায়। তবে হ্যাঁ, এখন যেটা ম্যান্ডেটরি ইস্যু সেটা হচ্ছে সার্ভিস। তো সার্ভিসটাও আশা করতেছি 3-4 দিনের মধ্যেই ফার্স্ট সার্ভিসটা করাই ফেলবো, আর এবং প্রথম সার্ভিসের ভিডিও আপনারা অবশ্যই পাবেন। এনিওয়ে, এর পরবর্তীতে কিভাবে ব্রেকিং পিরিয়ডটা মানছি এটা আছে, তারপরে প্রথম সার্ভিসের ইস্যু আছে। বা যেহেতু আমি প্রথমবারই শুধু ফুয়েল লোড করেছি 300 কিলোমিটারে, এখন 502 কিলোমিটার, এখনও ফুয়েল ইন্ডিকেটারের 4টা দাগ এখনও আছে। সো আরেকটা দাগ যাক, এরপর আবার সেকেন্ড টাইম যখন ফুয়েল লোড করবো তখন আবার মাইলেজের ইস্যু আসবে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সো আজকে সকালবেলা যেটা একটা অস্বস্তির মধ্যে, একটা বিব্রতকর অবস্থার মধ্যে ভিডিওটা শুরু করছিলাম, একটা মন খারাপের মধ্যে ভিডিওটা শুরু করছিলাম। সো এখন সেই ভিডিওটা শেষ করছি নাম্বার পাওয়ার আনন্দ নিয়ে, ব্রেক ইনের ফার্স্ট স্টেজ কমপ্লিট করার আনন্দ নিয়ে। সো আজকে এটুকুই, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা LIKE দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।